আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে জানাই Bismillah Metal Works পক্ষ থেকে আন্তরিক স্বাগতম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করে থাকেন এই গেটগুলো রং করতে কত টাকা দিতে হবে, এই গেটগুলো ফিটিংস করতে কত টাকা দিতে হবে এবং এই গেটগুলো আপনারা আপনাদের বাসায় নেবেন কিভাবে। এই গেটগুলো রং করতে কোনো টাকা দিতে হবে না, এই গেটগুলো ফিটিংস করতেও কোনো টাকা দিতে হবে না। এই গেটগুলো আমরাই পরিবহনের মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দিব। এই গেট আপনাদের, তবে দায়িত্ব আমাদের। আমরা কিভাবে কাজ করে থাকি ইনশাল্লাহ আপনারা বুঝে গিয়েছেন। দর্শক বন্ধুরা, এবার এই গেটটি সম্পর্কে বলি। দর্শক বন্ধুরা, এই গেটটিতে যে চমৎকার যে কালো এবং গোল্ডেন কালারের যে রাজকীয় একটি কালার দেখতে পাচ্ছেন, এই রাজকীয় কালার কিন্তু আমরা করে থাকি স্প্রে মেশিনের সাহায্যে। স্প্রে মেশিনের সাহায্যে কালার করলে কিন্তু কালারটা এতটা রাজকীয় দেখা যায়, এতটা সুন্দর দেখা যায়। এই গেটগুলো যদি আমরা স্প্রে মেশিনের সাহায্যে রং না করে এগুলো যদি ব্রাশের সাহায্যে রং করতাম, রঙগুলো কিন্তু এতটা সুন্দর দেখা যেত না, এতটা নিখুঁত দেখা যেত না, রঙগুলো কিন্তু কিছুটা এবড়ো খেবড়ো হয়ে থাকতো। তাই আমরা এই গেটগুলোকে এতটা রাজকীয়, এতটা সুন্দর করে তোলার জন্য কিন্তু স্প্রে মেশিনের সাহায্যে রং করে থাকি। তো দর্শক বন্ধুরা, এই গেটগুলো আপনারা যাদের থেকে পারচেস করবেন না কেন, আপনারা নিশ্চিত হয়ে নেবেন তারা যেন স্প্রে মেশিন দিয়ে এই গেটগুলো রং করে থাকে। আর এই যে চমৎকার যে একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এই ডিজাইনগুলো আমরা তৈরি করেছি লোহার মোটা প্লেটের উপর কম্পিউটারাইজ লেজার কাটিং এর মাধ্যমে। এই প্লেটগুলো হচ্ছে জাহাজের প্লেট, অর্থাৎ জাহাজ তৈরিতে যে প্লেট ব্যবহার হয়ে থাকে, আলহামদুলিল্লাহ আমরা ঠিক সেই কোয়ালিটির প্লেট দিয়ে এই গেটগুলো তৈরি করে থাকি। জাহাজের প্লেট হচ্ছে বাংলাদেশের মধ্যে সব থেকে ভালো কোয়ালিটির প্লেট। দর্শক বন্ধুরা, আপনারা তো জানেন একটি জাহাজ বছরের পর বছর, যুগের পর যুগ পানিতে ভেসে বেড়ায়, তবুও কিন্তু কিছুই হয় না। আলহামদুলিল্লাহ আমরা ঠিক সেই কোয়ালিটির প্লেট দিয়ে এই গেটগুলো তৈরি করে থাকি। এই প্লেটের থিকনেস হচ্ছে 5 মিলি। 5 মিলি কতটা মোটা? আপনার হাতে থাকা যে স্মার্টফোনটি রয়েছে সেই স্মার্টফোনটি অনেকটাই 5 মিলি মোটা। তো বুঝতেই পারছেন কতটা মোটা এই প্লেটগুলো। এই প্লেটে যদি কেউ গুলিও করে, গুলি কিন্তু রিফ্লেক্ট হয়ে পড়ে যাবে, কোনোভাবে কিন্তু গুলি কিন্তু ভেতরে ঢুকতে পারবে না। দর্শক বন্ধুরা, এই গেটটিকে কিন্তু আমরা আরো চমৎকারভাবে ফুটিয়ে তোলার জন্য কিন্তু এখানে মাঝ বরাবর আল্লাহ লিখেছি, এখানে আবার লিখেছি মুহাম্মদ রসুলুল্লাহ, আবার এখানে লিখেছি বিসমিল্লাহি রহমান রহিম কালিমা লিখেছি, আবার এখানে লিখেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে আমরা কালিমা লিখেছি এবং এখানে লিখেছি বিসমিল্লাহি রহমান রহিম। তো দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ গেটটি দেখতে কিন্তু খুবই চমৎকার দেখা যাচ্ছে। দর্শক বন্ধুরা, এই গেটটির পেছনে কিন্তু আমরা শীট ব্যবহার করিনি। যদি শীট ব্যবহার করতাম বাড়ির ভেতরে কিন্তু কিছুই দেখা যেত না। আর শীট না ব্যবহার করার কারণে কিন্তু বাড়ির ভেতরে বেশ ভালো আলো বাতাস প্রবেশ করবে। দর্শক বন্ধুরা, এই গেটটি তৈরি করতে আমাদের সম্মানিত কাস্টমারের প্রতি স্কোয়ার ফুটে খরচ হয়েছে 1300 টাকা। যেহেতু আমাদের সম্মানিত কাস্টমার এখানে 5 মিলি মোটা মানের প্লেট ব্যবহার করেছে, তাই তার প্রতি স্কোয়ার ফুটে খরচ হয়েছে 1500 টাকা। তিনি যদি এখানে 6 মিলি প্লেট ব্যবহার করতো তখন তার প্রতি স্কোয়ার ফুটে খরচ হতো 1400 টাকা। তিনি যদি আবার 3 মিলি মোটা মানের প্লেট ব্যবহার করতো তখন তার প্রতি স্কোয়ার ফুটে খরচ হতো 1100 টাকা।
তো বুঝতেই পারছেন আমাদের কাজের মূল রহস্য হচ্ছে থিকনেসের উপর। থিকনেস যত বেশি হবে দাম তত বেশি হবে, থিকনেস যত কম হবে দাম তত কম হবে। এই গেটটির সামনে দিয়ে যারাই আসা যাওয়া করবে সকলেই কিন্তু এই গেটটির দিকে তাকিয়ে থাকবে। এই গেটটি যদি আপনাদের নজর কেড়ে থাকে একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটির সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, আজ আর কথা বাড়াবো না। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দিবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।